দর্শক, আমরা দেখছি এখানে যে গরুটি রয়েছে সেটিকে, আর এটি অলরেডি বলবো যে একটু ভাইরাল টাইপের গরু, কারণ এটি আমরা দেখিয়েছিলাম খোঁচাবাড়ী হাটে, খোঁচাবাড়ী হাটে দেখিয়েছিলাম। তো আমরা শুনবো আজকে গরুটি যে নিয়ে এসেছেন তার কাছ থেকে। আমরা ভাইয়ের কাছ থেকে আগে বড় ভাই আসুন। বড় ভাই,
কি বলেন?
খোঁচাবাড়ি থেকে আবার গরুটা আমবাড়িতে নিয়ে আসছেন।
আমবাড়িতে নিয়ে আসলাম।
আচ্ছা, কি অবস্থা এখন গরুটার? কি অবস্থা?
ওর অবস্থা তো ভালো।
গরুর অবস্থা ভালো, বিক্রি হইছে?
বিক্রি তো সাহেব আলী ভাইয়ের কাছে বিক্রি করছি অনলাইনে।
সাহেব আলী ভাইয়ের কাছে অনলাইনে, এটা আবার কেমন সিস্টেম? কারণ আপনি তো ভিডিওটা আমি করছিলাম হচ্ছে খোঁচাবাড়ী হাটে, সেই নাম্বার তো দেই নাই আপনার,
এটা মোবাইল নাম্বার দেন নাই, মোবাইলে যোগাযোগ হয়েছে।
কেমনে যোগাযোগ হইলো?
এই একজন কাক দিয়ে আরেকজন, আরেকজন কাক দিয়ে আরেকজন কাক।
আপনার নাম্বার ছিল, এইভাবে করে আপনার কাছে পৌঁছে গেছে, 4 নাম্বারে পৌঁছাইছে।
হ্যাঁ, 4 নাম্বারে আমার কাছে আসলো।
তার মানে সাহেব আলী ভাই আপনি এই গরুটা নিয়ে অনেক কসরত করছেন।
হ্যাঁ, করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
ব্যবসা করলে পরিশ্রম কষ্ট না করলে, যায় কষ্ট করে এই প্রতিষ্ঠানে থাকবে, যায় গরু লালন পালন করবে, যায় পরিশ্রম করবে, যত্ন কষ্ট করবে, তাই লাভ করবে, তাই লাভ করবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই লাভ করবে। আচ্ছা,
যা খাটিয়ে পারবে ভাই, খাটিয়ে লাগবে ভাই।
খাটিবার পারবে। আচ্ছা, তার মানে আপনি চারজনকে ফোন দিয়ে ওনার নাম্বার কালেক্ট করছেন।
সব মানুষ করলে হবে না। ম্যানেজ করছি মঙ্গলবারে রাত 11টার সময় নাম্বার ম্যানেজ করছি।
আচ্ছা, না না, যেই ভাই গরুটা নিতে যাচ্ছে ওই ভাই মনে হয় আমাকেও ফোন করেছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি একবার স্ট্রেট বলে দিচ্ছি যে ভাই আমি জানি যতটুকু শুনছি গরুটা ঢাকার খামারই নিছে।
আচ্ছা আচ্ছা।
পরে উনি লিখছে যে আফসোস গরুটা নিতে পারলাম না। যাই হোক, উনি কিনা আমি বলতে পারবো না, কিন্তু গরুটা ওনার খুব পছন্দ হয়েছিল। এখন কি সেই লোক কি এই লোক না আমি বলতে পারতেছি না। কে নিল ভাই?
এই যে ভাই বুঝছেন, আপনি তো অনেক প্রতিবেদন দেন, এই যে অ্যাশ কালার, বহু লোক ফোন দেয় এই গরুর কারণে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারটা কি, এই যে জাত দেখেন, এই যে জাতটা হাই পার্সেন্টের সাইওয়ালও বলা যায়, মানে পার্সেন্টেজটা খুব এই অ্যাশ কালারটা ব্রাহ্মার মধ্যে বেশি হয়, ব্রাহ্মা ক্রসের মধ্যে বেশি পছন্দজনক।
আমি জানি না কেন। হ্যাঁ, এটা জাতটা কি আসলে, কি এটা কি জাত বলবো আমরা? হ্যাঁ, আবার এই কারণে, আচ্ছা এই কারণে,
এক এক দেশে এক এক জিনিস চয়েস করে, চয়েস ফুলের কারণে এই গরুটার আকর্ষণ বেশি।
আচ্ছা এই গরুটা রাখো।
আমি এর আগে একটা কাহারোল পাইছিলাম, ওটার বহু কাস্টমার ফোন দিছিল, ওটা বেচা হয়ে গেছে, বেচার পরেও ফোন দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর আগে যে আমি কাহারোলে একটা কিনছিলাম আগামী শনিবার, এই গরুটা কেনার পর বহু লোক ভিডিও ফোন করে, ওই এই এক ভাই নিছে, ওই গরুটা নিয়ে আমার এখানে রাখে,
হ্যাঁ এই যে কিছুদিন আগে, হ্যাঁ গত শনিবার। আচ্ছা, মানে গত শনিবারে যে অ্যাশ কালার গরুটা আমরা ভিডিও করেছিলাম,
ওই এক মালিকে তার বাসায় দিতে গেল। এর আগেও আরো গরু হয়েছে আমার
এর আগেও গেছে ওনার কাছে।
আছে। এবার কুরবানিতে বসুন্ধরার মালিক ওনার গরুটা নিবে, ওই গরুটা আমার পাকড়াটা ওই নিবে, ওইটা এইবার আর এইলে হলো 25-এর জন্য,
আচ্ছা আচ্ছা, এগুলো 25-এর জন্য উনি ইয়ে করতেছে,
25-এর জন্য।
তৈরি করবে।
দর্শক শুনছেন যে 25-এর জন্য আজকে ডেলিভারি,
আজকে ডেলিভারি দেবো ভাই, আজকে ডেলিভারি। এইটা আর আমার বাড়িতে এই দুটো ডেলিভারি।
মানে বাড়িটা বলতে গত কাহারোল হাটে যেটা ছিল ওইটা।
ওইটা, হ্যাঁ ওইটাই ভাই,
আচ্ছা সাহেব আলী ভাই, আমরা একটু জানতে চাই, আপনি অনেক কষ্ট করে গরুটা ভাইয়ের কাছ থেকে কিনছেন, মানে আপনি কিনছেন ওনার কাছ থেকে, আবার আপনার কাছ থেকে কিনছে ওই ভাই, তাই না?
হ্যাঁ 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 ঠিক আছে,
দাম কি বলা যাবে?
যাবে, কোনো সমস্যা নেই, যাবে। এটা গরু ওনাকে দিছি 1,70,000।
1,70,000। আচ্ছা, 1,70,000।
এটা মিথ্যে কথা, উনি সম্মান করবে আমার, উনি সম্মান করবে।
হ্যাঁ
উনি যে গরুটা কিনছে ও আমরা এমনি সম্মান করবে।
হ্যাঁ, শনিবারে সেটা কত বিক্রি করছেন?
দাম দর করে আমি তো বলছি ভিডিওর মধ্যে যে গরু যদি আমি 3 টাকা কিনছি 3 টাকা হলে বেচবো, 10 টাকা কিনছি 11 টাকা হলে বেচবো, নাহলে বেচবো।
হ্যাঁ, আমি যেই টাকায় কিনি, আপনি এই কথাটাও বলছিলেন। হ্যাঁ,
আমার কেউ জিনিস জোর করে নিতে পারবে?
না,
আমি গরুর দাম চাইছি 3,10,000 20,000, দাম দর করে নিব।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করে সে গরুটা।
হ্যাঁ আমি আল্লাহর রহমতে গরুটা,
আপনি এখন গরুটা 100 কেনেন আর 110 কেনেন আর 220 কেনেন আর 2,70,000 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ এই গরুটা আমি বিক্রি করছি 2,70,000 বিক্রি করছি।
আচ্ছা, মানে 1,78,000 গরু শেষে 1,70,000 টাকা আপনি আপনার তো তাহলে কি একটু লস?
1,70,000 লস,
না লাভ লস তো ব্যবসা করলে
হ্যাঁ,
লাভ লস তো হবেই।
ওইটা বলা যাবে। উনি তো এমন হইতে পারে গৃহস্থর বাসায় 150 কিনতে পারে, 60ও কিনতে পারে। আবার এই টাকা দিয়ে আমার ভাই খোঁচা বাড়িতে আরো লাভও করতে পারে।
উনি কিন্তু
ব্যবসার সাথে এইলা হবেই, কেউ বলতে পারবে না আমার এই গরুটা এত টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা আমি আল্লাহ নয়, এটা আল্লাহ ছাড়া কোনো কথা বলা যাবে
আচ্ছা,
এর তো মাপ ছাড়া গরু,
না। এটা হলো কাঁচা কলা, এটার কোনো মাপ নাই ভাই।
এর কোনো মাপ নেই, এর কোনো ওজন
এটা কোনো
আমার পছন্দ হয় এক গরু আমি 5,000 10,000 দিয়ে লাভ।
হবে না ভাই।
আচ্ছা বলেন তো এখন এই গরুটার মাংস কতটুকু হবে?
মাংস লাইভ ওয়েট আমি ওটা বলছিলাম যে 500 কেজি হবে, 10 কেজি কম বেশি আমার বাসারটা, এটা বলছিলাম ভিডিওয়ে আইডিয়া 497, 25 সাল পর্যন্ত কেজি শর্ট হয়েছে
হ্যাঁ হ্যাঁ, 500। আচ্ছা, আপনার বাসা? হ্যাঁ, ভিডিও, হ্যাঁ, 497 কেজি হয়েছে, মানে আপনার শনিবারের গরুটা।
শনিবারে গরু।
আচ্ছা, এইটা এখন কতটুকু হবে?
এটা আশা করছি ভাই
হ্যাঁ,
400 এপার ওপার, এপার ওপার।
400 এপার উপর। মাংস কতটুকু আছে?
তাহলে এখানে আপনার না 40 বাজার আর বেশি যাবে, 45 বাজার ঝুলনি বেশি।
45 বা 45।
বেশি, মানে 55% মাংস হবে, তাই তো?
এইটা বেশি ভাই, এর
হ্যাঁ হ্যাঁ,
চামড়াটা একটু মানে ডাবল বেশি, ঝুলন্ত বেশি, এই কারণে একটু মাংসটা কম।
সেই কারণে আপনি বলছেন যে মাংসটা কম হবে।
25 সালের জন্য এই জিনিসটা একটা জিনিস তৈরি।
তাহলে তো এটা প্রায় 30, 35, 35 পড়বে।
হ্যাঁ পড়বে ভাই, এলা দাঁত হয় না, এটা বয়স কম
না না, মানে 35,000 টাকা মন পড়ছে।
না কতটা পড়ে?
না, কম পড়বো,
আচ্ছা,
30 পড়বে।
কমে 70 হলে কত আছে?
না না,
30,000 টাকা হলে তাহলে 5 30 150, 150 250 হচ্ছে তোমার হলো 15,000, 65, 32 33
হ্যাঁ হ্যাঁ, 32-33 পড়তেছে। তা মানে এখন এই ধরনের গরু কিনতে গেলে আপনাকে মাথায় রাখতে হবে যে 32-33।
33। এই গরু 30ও বেচা হয়েছে ভাই, এত বড় গরু আজকে 30-35ও বেচা হয়েছে।
হ্যাঁ, না না, সেটা তো বেচা হয়েছে, ওইটাই তো বলছি, ওইটাই।
কিন্তু গরু কোয়ালিটির উপরে দাম ভাই, এটা অনুভব করি যদি ওজন গরু হিসাব করে তাহলে হইল না, কোয়ালিটির উপরে দাম।
হ্যাঁ
2000 টাকা কেজিও পড়ে ওই কোরবানি গরু।
আমার 600 কেজি গরু বেচা হয়েছে 5.5 লাখ টাকা।
হ্যাঁ, হয়েছে তো।
হ্যাঁ হয়েছে, তাহলে কত পয়সা?
হ্যাঁ,
আবার ওর বাসা যায় 6.5 লাখ পয়সা, তাও না দেয়, তাও না দেয়।
তাও না দেয়,
আরো 2 বছর তুই,
আরো 2 বছর থেকে তার
আরো 2 বছর ওই যে আমার পাকড়া গেটটি, হ্যাঁ আমার বাড়ি যেটা 11 মাস পালছিল, 3 লাখ টাকা লাভ দিয়ে গেছিল, 3,20,000।
পাকড়া কিটটা। আচ্ছা আচ্ছা, সেটা আপনি তো ওটা দিয়ে দিছেন গত কয়েক বেশি দিন হয়নি, মাসখানেক, মাস না 2 মাসও হয়নি, 2 মাসের কম আছে।
2 মাস, 2 মাস, 2 মাসের কম আছে।
তাহলে এটা নিচ্ছে হচ্ছে ঢাকার খামারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
খামারটা কোথায় ওনার?
Dhaka new market.
Dhaka new market, ভালো Azimpur.
New market, Azimpur. Azimpur, Dhaka new market আজিমপুরে হচ্ছে ওনার খামার, যে গরুটা কিনেছেন ওই শনিবারের পাকড়াটা সহ, শনিবারের অ্যাশ কালারটা সহ দুইটাই আজকে ডেলিভারি।
এইটা আর ওইটা এক কালার, এক কালার দুটে আজকে ডেলিভারি
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরু ওগুলো আসলে যাচ্ছে, একবার ভাইরাল গরুটা এটা কিনেছেন ঢাকার এক খামারি, আমরা সেটা তথ্য দিলাম। তো এই ধরনের গরু থাকবে তো আপনার কাছে নাকি?
ভাই, দেওয়ার চেষ্টা করবে, সময় লাগবে।
দেওয়ার চেষ্টা করুন, ভাইদের কাছেও থাকবে।
অবশ্যই সময় লাগবে, এটা এটা তো সব সময় আর হবে না।
সময় লাগবে,
ওনার কাছেও যদি চান তারও কাছে সময় লাগবে ভাই, সময় ছাড়া জাত মানের জিনিস না পাওয়া যায় না।
সময় লাগবে, সময় ছাড়া হ্যাঁ এই যে দাঁত মানে জিনিস পাওয়া যায় না।
এইটা গালার দড়ি ছাড়ি দিয়ে যদি ভিডিও দেন, এইটা দাম চাওয়া যাবে 220।
হ্যাঁ, 220।
কিন্তু ভিডিওর মধ্যে না নিয়ে বাস্তবে দেখি শুনে শুনে এই গরুগুলো কেনে, তাতে ঠকবে না, তাতে কম রেটে পাইবে।
আচ্ছা, কম রেটে পাবে।
হবে।
তো ঠিক আছে সাহেব ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই ঠিক আছে।
ধন্যবাদ ভাই আপনাকেও। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল, সাহেব ভাই এটা ঢাকার খামার কাছে চলে যাচ্ছে শনিবারের গরুটি সহ, শনিবারের যে গরু ভিডিওটি আমরা আপনাদের দেখেছি সেটা সহ এই গরুগুলো চলে যাচ্ছে আজকে ঢাকার এক খামারে।
আচ্ছা তুই কি তুই একবারে গরু তুই কোন কথা মুখ এইটা দিস, তুই ভাষা। হ্যাঁ মু তো 2000 তো কিনি, মু তো এমনিও 10,000 টাকা লস হয়ে গেছে।
তো এখনকার মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করি আরো 8 মণ 7 মণ 9 মণ লাগবে,
লাগবে তার মানে এটা কুরবানির জন্য দিবেন না,
মানে এইবারও হইতে পারে, আর এক বছর তুলে ভালো হয়, মন মতন হবে।
আরেক বছর তুলে ভালো হয়, মন মতো হবে তখন। তখন চার দাঁত, নতুন চার দাঁত না?
গৃহস্থর বাসা থেকে আর গাইয়ের বাসা, যার বাসা ছিল ওর বাসা থেকে নতুন আজকে বাড়ি থেকে বাইরে।
হ্যাঁ, নতুন বাড়ি থেকে বেরোচ্ছে
এই গরুটা 5 মাস আগ থেকে ওনার খাওয়া নিয়ে আসে,
5 মাস।
5 মাস আগ থেকে মানে নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আসছিলাম।
আচ্ছা,
পাওটা দেখেন, একবারে ঘোড়া পা, একবারে ঘোড়া পা, কত বড় দেখেন, মোটা কিরকম।
ঘোড়া পায়া।
এর উপরে গরু জাত হয় না।
হুম,
খুশি দেওয়ার জন্য ভালো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, মানে যদি গরু হয় সাহেব, নামও হবে সাহেব আলী নাকি?
মানুষ যাই ভিডিও দেখে তাই বলে, আমি নিজে প্রশংসা নিজে করলে হবে না।
তাই বলে। আবার কত চাচ্ছেন দাম?
দাম এই করে আলোচনার সাপেক্ষে দিয়েছে, চাইলে 3,20,000 চাওয়া, এটা আলোচনার সাপেক্ষে একটু কথা বলে নিতে পারে।
আলোচনা সাপেক্ষে চাইলে। আচ্ছা, তারপরে এখন নিতে পারবে।
আমি কিনছি, 2 টাকা লাভ হইলে বেশ,
আচ্ছা,
আমার ব্যবসা জিনিস, যার পোষাবে তাই নিয়ে যাবে।
তো একটাই কিনছেন না আরো আছে?
আরো 5টা গরু আছে।
দেখান, চলেন দেখি আমরা। দর্শক শুনছেন, আরো 5টা গরু আছে, আমরা দেখি।
আসে।